জাহাজ বানালে তো সমুদ্রে এক মাসও থাকবে, এর মধ্যে লবণে খেয়ে ফেলবে। কি কি পদার্থ মিশিয়ে সমুদ্রের এই জাহাজগুলি তৈরি করা হয়, আল্লাহ বলেন এগুলি সব আমার ব্যবস্থাপনা, আর এই জ্ঞান তোমাদেরকে দিয়েছি আমি। এই জন্য বলছেন যে আল্লাহ তোমাদের জন্য সমুদ্রের জাহাজ চলাচলের ব্যবস্থা করেছে, যাতে এর মাধ্যমে তোমরা ব্যবসা বাণিজ্য করতে পারো, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করতে পারো। আল্লাহ তোমাদের প্রতি দয়াবান। ওয়াইজা মাসাকুমুদ দুররু ফিল বাররি দাল্লা মান তাদউনা ইল্লা ইয়াহু। আল্লাহ বলেন, সমুদ্রে যখন তোমাদের বিপদ হয়, কোনো বিপদ তোমাদেরকে স্পর্শ করে, তখন তোমরা আল্লাহ ছাড়া অন্য দেবদেবীর কথা ভুলে যাও। তখন শেষ পর্যন্ত আল্লাহ, সবাই আল্লাহ, মুসলমানের আল্লাহর দোয়াই, তখন আর ওই অন্য কিছু থাকে না। আর আনন্দের সময় সব দেবদেবী থাকে, আর বিপদের সময় আল্লাহ একা। আল্লাহ বলেন ফালাম্মা নাজ্জাকুম মিনাল বাররে, অথবা যখন তোমাদেরকে কিনারায় মুক্তি দেয় আল্লাহ তাআলা, আরাতুম, তখন তোমরা আবার আল্লাহর থেকে ফিরে যাও। এই মক্কার মুশরিকরাও এই আব্রাহার হস্তি বাহিনী এসে যখন কাবা ঘর আক্রমণ করলো, ওরা পরাজিত হয়ে যাওয়ার পরে এই মক্কার মুশরিকরা বহুদিন পর্যন্ত শুধু আল্লাহরই ইবাদত করত। পরে আবার ওই মূর্তির সব যেই সেই। এটা সব জায়গায় দেখবেন, পরিবারে একটা লোক মারা গেলে তখন দুই এক সপ্তাহ বা এক মাস পর্যন্ত পরিবারের সবাই রোজা নামাজ পড়ে, আমলে পরিবর্তন আনে, মাসখানেক পার হয়ে গেলে আর ওই আবার যেমন ইচ্ছে তেমন। এইটি আল্লাহ বলে যে তোমাদেরকে বিপদ থেকে রক্ষা করি আমি আল্লাহ, কিন্তু বিপদ দূর হয়ে গেলে তোমরা আবার আল্লাহকে ভুলে যাও। ওয়াকানাল ইনসানু কাফুরা, আর মানুষের স্বভাব হচ্ছে যে সে অকৃতজ্ঞ, সে কৃতজ্ঞতা জ্ঞাপন করে না। আল্লাহ বলেন।